রাজনৈতিক একটা মেরুকরণ ঘটলো।
হুম।
এখন যে ক্ষমতাসীন সরকার, তারা দ্বিতীয়বারের মতো আবার ক্ষমতায় আসলো এবং তারা আসার পর থেকে যেটা হলো, সেটা আসার শুরু থেকে দুই হাজার তেরোতে দেশে তখন বড় বড় পাশাপাশি দুইটা বড় ধরনের ঘটনা ঘটলো।
হুম।
একটা হচ্ছে গণজাগরণ মঞ্চ শাহবাগের, আর একটা হচ্ছে গিয়ে যে মতিঝিলে হেফাজতের শাপলা চত্বরের ঘটনাটা। এই দুইটা ঘটনা আমি খুব কাছ থেকে দেখেছি সক্রিয়ভাবে। তো সেই সময়ে আমরা যেটা ফেস করেছি যে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, তার জন্য দেখা গেল যে বাড়িতে আমার আম্মুর কাছে গিয়ে বিচার যেত। প্রযুক্তি এসেছে ঠিক আছে, কিন্তু প্রযুক্তিতে সবাই বই পড়া থেকে দূরে সরে গেছে তা না। আমার মনে হয় বইয়ের ফর্মটা পরিবর্তন ঘটেছে। আগে যেমন আমরা ছাপানো বই নিয়ে পড়তাম, ছাপা বই পড়তাম, ছাপা কাগজে বই পড়তাম, এখন তারা ডিজিটালি পড়ছে।
হুম।
তার রিভিউ লেখার পরে তিনি আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে ও কিভাবে চাকরি করবে। মানুষ শিক্ষকদের প্রতি মনে করে যে তারা আদর্শবান হবে, আদর্শ শিক্ষক, শিক্ষকদের আদর্শ হতে হবে এবং সাংবাদিকদের হয়তো সাহসী হতে হবে এবং সত্য বলতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম।
এটা মানুষের একটা প্রত্যাশা থাকে। আর কোনো পেশার প্রতি মানুষের এখন প্রত্যাশা আছে বলে আমি অন্তত দেখি না। সাংবাদিকতা প্রসঙ্গে যদি যেটা বলি, পরে দেখলাম যে সাংবাদিকতা তো শুধুই আমাদের বেঁচে থাকার জন্য বা জীবিকা নির্বাহের ব্যাপারও নয়, ঠিক আছে।
হুম। হুম।
তো এরপরে দেখলাম যে সাংবাদিকতা তো মানে এখন চলমান একটা বিষয়, এবং সেটা হচ্ছে কি যে মানে আমরা যদি বলি যে সমাজে নানা অসঙ্গতি কিংবা যেটা ঘটে যায়, মানুষ সাংবাদিকদের কাছে এক ধরনের প্রত্যাশাও করে যে সবসময় তারা সাহসী হবে, তারা সত্যটা বলবে, সত্যটা লিখবে।
জি। হুম। জি। হুম, হুম।
এটা একটা আমার মনে হয় যে একটা বাড়তি চাপ এই পেশাটার প্রতি।
জি।
আর একটা পেশার প্রতি এরকম একটা বাড়তি চাপ আছে আমার মনে হয় শিক্ষকদের প্রতি।
হ্যাঁ, অবশ্যই।
মানুষ শিক্ষকদের প্রতি হচ্ছে গিয়ে যে মনে করে যে তারা আদর্শবান হবে, আদর্শ শিক্ষক, শিক্ষকদের আদর্শ হতে হবে এবং সাংবাদিকদের হয়তো সাহসী হতে হবে এবং সত্য বলতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম।
এটা মানুষের একটা প্রত্যাশা থাকে। আর কোনো পেশার প্রতি মানুষের এখন প্রত্যাশা আছে বলে আমি অন্তত দেখি না, মানে আমার যেটা মনে হয়।
হুম।
সো তারা এই জায়গায় আমি যখন নিজে যখন পেশায় সাংবাদিকতা যখন শুরু করলাম এবং তার কিছু যাওয়ার পরে মনে হলো যে এই জায়গায় শুধু জীবিকা নির্বাহের জন্যই করা নয়, এখানে আরো কিছু দেওয়ারও আছে, যেখানে মানুষের প্রত্যাশা আছে, প্রত্যাশা না মিললে মানে তীব্র প্রতিক্রিয়া পাওয়া যায়, আবার প্রত্যাশা যদি মিলে যায় মানুষের ইচ্ছার সাথে, মানে জনমানুষের ভাষার সাথে যদি মিলে যায় আকাঙ্ক্ষার সাথে, তাহলে এক ধরনের ভালোবাসার প্রকাশটাও, তারা যে ভালোবাসে, ভালোবাসা বলে, দেখা হলে বলে হ্যাঁ আপনার এই লেখাটা ভালো ছিল, মনে হয় যে আচ্ছা আমার তাদের বক্তব্যের সাথে আমার বক্তব্য কোনোভাবে রিলেট করতে পারলো বুঝি, আমি বুঝি মানুষের গণমানুষের ভাষায় যদি আমি কথা বলতে পারি, এরকম একটা যদি মিলে যায়, সেটা একটা আনন্দদায়ক একটা ঘটনা।
জি। আচ্ছা, তো ভাইয়া এবার আমরা একটু জানি যে আপনার মানে লেখনির জীবনে তো হচ্ছে মানে কার কেউ না কেউ আমাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে, যে অনুপ্রেরণা পেয়েছি যাদের কাছ থেকে। তো আপনার জীবনে এরকম মানে লেখক হিসেবে হচ্ছে অনুপ্রেরণা কে ছিল? যেমন মানুষের জীবনে কারো কারো ক্ষেত্রে হচ্ছে লেখার জীবনে আসার জন্য কাজী নজরুল ইসলাম প্রিয়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয়, কিংবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রিয়। তো আপনার জীবনে হচ্ছে কাকে আপনার মনে হয়েছে যে তিনি আপনার আইডিয়াল ছিলেন এবং তার কাছ থেকে আপনার এই লেখক মানে লেখালেখির জগৎটা শুরু?
আচ্ছা, আমি যদি বলি, আমার না নির্দিষ্ট কোনো আইডল ছিল না কোনোদিনই।
আচ্ছা।
মানে আমার মনে হলো যে আইডল পরিবর্তন হয়ে যায় আমার, মানে এক সময় একটা এজ পর্যন্ত তাকে ভালো লাগতো, আরেকটা এজ পর্যন্ত আরেকজনকে ভালো লাগতো।
হুম। হুম।
যখন একদম ছোটবেলায়, তখন মানে আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ি বা হাই স্কুলের শেষের দিকে, তখন মনে হলো কবি মানে তো নজরুল, আর তো কেউ কোনো কবি নাই।
হুম।
কারণ অল্প বয়সী একটা ছেলে, বাবা মাহীন ছেলে, লেটোর দলে গান গাচ্ছে, রুটির দোকানে কাজ করছে, আবার এরই মাঝে যুদ্ধ যাচ্ছে, সেখান থেকে ফিরে এসে হচ্ছে বিদ্রোহী কবিতার মতো কবিতা লিখে ফেলছে, রাতারাতি জনপ্রিয় হয়ে যাচ্ছে, আবার পত্রিকা নিজে সম্পাদনা করছে, এরকম ধার করে জীবনযাপন করতেছে, মানে বাউন্ডুলে কবিগিরি বলতে যা বোঝায়।
আচ্ছা। হুম। হুম। হুম।
আবার যখন গ্রামোফোনের গান লিখে হচ্ছে গিয়ে প্রচুর টাকা পাচ্ছে, দামি গাড়ি কিনে ফেলতেছে, বাসায় নেপালি চাকর রাখতেছে, ঠিক আছে, আবার হচ্ছে প্রেম করতেছে, একটা বিয়ে করতেছে আরেক জায়গায়, বিয়ের রাতে হচ্ছে গিয়ে যে প্রেমিকাকে রেখে আরেক জায়গায় চলে যাচ্ছে, এই যে এক ধরনের জীবন, হ্যাঁ উদাসীনতা ঠিক বলবো না, এক ধরনের রোমান্টিক রোমান্টিসিজম বা রোমান্টিকতা, মানে মানে একটা অস্থিরতা, মানে স্থির না হওয়া, এইটা ওই সময় একটা সময় ভালো লাগতো।
হুম। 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 উদাসীনতা, রোমান্টিসিজম আছে, অস্থিরতা, স্থির না হওয়া, হ্যাঁ। আচ্ছা।
তারপরে মনে হলো যে লেখালেখিতে মনে হলো যে ওকে, আমাদের হচ্ছে কি সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা অনেক একটা ব্যাপার আছে, সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা ভালো লাগে, বিশেষ করে তার কাঁদো নদী কাঁদো, চাঁদের অমাবস্যা পড়ে আমার খুবই ভালো লেগেছে, এরকম লেখা অন্য একটা ব্যাপার।
হুম। হুম। হুম।
ওকে, তারপরে আবার দেখলাম যে মানুষ আসলে উম আখতারুজ্জামান ইলিয়াসের লেখা পছন্দ করা শুরু করলাম একটা সময়।
জি।
তো আবার তাকে মনে হলো যে আচ্ছা উনি বুঝি ভালো লেখক, তার মতো হতে হবে।
জি। আচ্ছা।
পরে এরপর যে একটা জিনিস দেখলাম যে আবার নেচার নিরিবিলি, আমি যেহেতু গ্রামের ছেলে, তখন দেখলাম যে বিভূতিভূষণকে যখন পড়া শুরু করলাম, বিভূতিভূষণ একটা উপন্যাস আছে দেবযান, তো এটা অলৌকিকতা নিয়ে লেখা আর কি।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
তো দেবযান পড়ার পর মনে হলো যে এরকমই তো হওয়া উচিত।
হুম।
আবার মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা পড়ার পরে মনে হলো যে আচ্ছা আমি কি শশী কিনা, ঠিক আছে এরকম কিনা, যে শশী ঠাকুর কিনা, এরকম নানা এরকম হ্যাঁ চিন্তা ভাবনা একসময় আক্রান্ত করলো।
হুম হুম হ্যাঁ, চিন্তা ভাবনা।
কিন্তু যখন মানে একটু যখন মানে সচেতন হওয়া শুরু করলাম, তখন মনে হলো যে আমি এখন লেখালেখি শুরু করছি, পত্রিকায় কন্ট্রিবিউটিং করি, লেখালেখি করতে চাই।
জি। হুম
তখন এক লেখকের সাথে পরিচয় হলো যে তার আমি প্রথম তার বিখ্যাত লেখা হচ্ছে গিয়ে নিঃসঙ্গতার একশো বছর, মানে hundred years of solitude, Gabriel Garcia Marquez. কিন্তু তার এর আগে আমি একটা পড়েছিলাম কলেরার দিনগুলোতে প্রেম, কলেরা ওরকম একটা, তো love in the time of cholera, তো ওইটা তো ওইটা পড়ার পরে মার্কেজের জীবন যখন আমি জানলাম, তখন মনে হলো যে মার্কেজ তো লেখক, কিন্তু মার্কেজ পেশায় একজন সাংবাদিক, তুখোড় সাংবাদিক ছিলেন।
হুম
তখন মনে হলো তাই তো এরকম জীবনযাপন করা যায়, লেখা সাংবাদিকতা করে টাকা অর্জন করবো আর লেখালেখি করে বিখ্যাত হয়ে যাবো, মানে বা মানুষ লেখালেখি করবো, এরকম একটা ব্যাপার।
হুম ব্যাপার।
তো ওইটা ছিল। আর একটা ব্যাপার, নিমাই ভট্টাচার্যের একটা খুব মানে রোমান্টিক উপন্যাস আছে, আমি উপন্যাসটা তিন চারবার পড়েছি জীবনে, আমি জীবনে একাধিক কোনো বই পড়ে থাকি এটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে মেম সাহেব, নিমাই ভট্টাচার্যের খুবই একটা প্রেমের উপন্যাস।
হুম মেম সাহেব। জি জি
তো নিমাই ভট্টাচার্যের যেই মেম সাহেবের উপন্যাসের যে নায়ক ছোট, ও হচ্ছে গিয়ে তারপর দোলা বৌদির কাছে যে চিঠিটা লেখে, পুরো চিঠি উপন্যাসের দ্বারা চিঠি আর কি বেসিক্যালি, সে নায়ক হচ্ছে গিয়ে সাংবাদিকতা পেশায় থাকে এবং ও দেশ বিদেশ ঘুরে বেড়ায় এবং প্রেম করে, সেই প্রেমিকার সাথে দেখা করবে।
জি। আচ্ছা। হুম জি।
ওই প্রেমিকা মূলত ওকে বলে যে তুমি এই করো সেই করো, আর ও আস্তে আস্তে অনেক রাতারাতি অনেক বড় সাংবাদিক হয়ে যায়।
হুম আচ্ছা,
তো ওইটা আমার অবচেতন মনে কাজ, মানে একটা মানে আমাকে খুবই মনে করেছিল যে মানে এক ধরনের মনে আছে একদম রোমান্টিক ক্যারেক্টার একটা, মানে আমার ওইটা আর মার্কেস, এইটা আমার একটা ব্যাপার ছিল।
খুবই মাইল ফলক হিসেবে কাজ করে। জি, খুবই প্রিয় ছিল। আচ্ছা, তো ভাইয়া আমরা পরিবার নিয়ে কথা বলেছি, তো আমরা যদি একটু জানতাম যে আপনার তাহলে মানে সামাজিক প্রেক্ষাপট থেকে আপনার পথ চলাটা কেমন ছিল, মানে সামাজিক কোনো দায়বদ্ধতা ছিল কিনা, বা এক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন আপনাকে হতে হয়েছে কিনা, বা কোনো সাপোর্ট ছিল কিনা?
আচ্ছা, কোনো সামাজিক দায়বদ্ধতা মানে সামাজিক সংকট যেটা যদি বলি, হ্যাঁ সামাজিক চাপ, সেটা হচ্ছে এই চাপটা প্রথম ফিল করি দুই হাজার চোদ্দ তেরো চোদ্দ সাল থেকে।
হ্যাঁ।
সেই সময় মানে বাংলাদেশ কিন্তু ওই সময় একটা নতুন টার্ন আউট করতেছে বাংলাদেশ, মানে আমি আমাদের কথা যদি বলি, সেই সময় বাংলাদেশে একটা জিনিস ঘটা শুরু করলো যে দেশে রাজনৈতিক একটা মেরুকরণ ঘটলো।
জি। হুম
এখন যে ক্ষমতাসীন সরকার তারা দ্বিতীয়বারের মতো আবার ক্ষমতায় আসলো এবং তারা আসার পর থেকে যেটা হলো সেটা আসার শুরু থেকে দুই হাজার তেরোতে দেশে তখন বড় বড় পাশাপাশি দুইটা বড় ধরনের ঘটনা ঘটলো।
হুম হুম
একটা হচ্ছে গণজাগরণ মঞ্চ শাহবাগের, আর একটা হচ্ছে গিয়ে যে মতিঝিলে হেফাজতের শাপলা চত্বরের ঘটনাটা। এই দুইটা ঘটনা আমি খুব কাছ থেকে দেখেছি সক্রিয়ভাবে, একদম মানে রাস্তায় থেকে আমি দেখেছি।
আচ্ছা।
সো ওই দুইটা ঘটনার পরে আমি মূলত রাজনৈতিকভাবে বলি বা লেখালেখি ভাবে বলি, আমি নিজে সক্রিয়, নিজে ভয়েস রেইজ করার চেষ্টা করা, এই দুটো আমি করার চেষ্টা করেছি সচেতনভাবে।
সো এই দুইটা ঘটনা যখন পাশাপাশি দেখলাম, তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি বা আমাদের সময়টা তো ব্লগের শেষ দিন, ব্লগ তখন ফুরিয়ে যাচ্ছে, তখন ফেসবুকে জনপ্রিয় হয়ে যাচ্ছে।
হুম হুম জনপ্রিয় হয়ে যাচ্ছে।
তো সেই সময়ে আমরা যেটা ফেস করেছি যে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, তার জন্য দেখা গেল যে বাড়িতে আমার আম্মুর কাছে গিয়ে বিচার যেত।
হুম
যখন এলাকার একজন গিয়ে বলতো যে আপনার ছেলে এটা এটা লিখছে, এটা কেন,
লিখছে। ওই সময় তো অনেক সমালোচনা ছিল আসলে এই বিষয়গুলো নিয়ে।
এটা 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 ও কেন করলো।
হুম
তারপরে অফিসে চাকরি করি, সেই অফিসে বিচার যেত,
জি।
বিচার যেত যে এরকম করে তো চাকরি করা যাবে না, তো এই লেখার জন্য চাকরি করা যাবে না, এরকম নানা কিছু এগুলো ফেস করতে হয়েছে।
হুম জি। মানে বাস্তবিক জীবনে অনেক বাধা আসছিল।
ইভেন হ্যাঁ হ্যাঁ ইভেন এখনো তো এগুলো এগুলোর মধ্যে দিয়ে আছি আমরা আর কি আসলে।
জি, বুঝতে পেরেছি। তো ভাইয়া আরেকটা জিনিস যেটা আমি জানবো যে বর্তমান প্রজন্মের হচ্ছে আপনার যে চাহিদাটা, তাদের বই কেন্দ্রিক চাহিদাটা এখন দূরে সরে গিয়ে তারা বর্তমানে হচ্ছে তাদের ইচ্ছাটা অন্যান্য ক্ষেত্রে হচ্ছে পোষণ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে এক্ষেত্রে কি আপনারা যারা লেখক আছেন তাদের জন্য কি এটা অনেক বড় একটা মানে বাধা কিনা, মানে তারা পাঠক জীবন থেকে দূরে সরে আসছে?
আচ্ছা না, এটা আমি একটু এইভাবে দেখতে চাই না। মানে কিছুদিন আগেই মানে আমার একটা, আমি জীবনে একটা টিউশনি করাইছিলাম, তো টিউশনি করানোর গল্প আছে, আমি একজনকেই টিউশনি করিয়েছিলাম।
হুম হুম
তো ও তখন হাই স্কুলে পড়তো, আমিও তখন অনার্সে পড়ি এই টাইপের। তো ওর সাথে আমার বেশ কি গত কিছুদিন আগে দেখা, ও দেখলাম যে প্যাড নিয়ে আইপ্যাড নিয়ে ঘুরতেছে এবং ওর আইপ্যাড হচ্ছে গিয়ে ইবুক ইবুক আছে, এবং আমরা হঠাৎ দেখা হলো এবং বাতিঘরে দেখা হলো ঢাকায় বই ঘরে।
জি।
তো ও আসছে, তো আসার পরে তো দেখলাম যে আমাকে দেখাচ্ছে যে এই বইগুলা পিডিএফ গুলো লাগবে কিনা আমার কাছে, ও জিজ্ঞাসা করতেছে।
আচ্ছা।
তো আমি দেখলাম যে আমি ওকে তখন জানতে চাইলাম কফি নিয়ে যে এইসব এই মাসে তুমি কি কি বই পড়ছো। ও দেখলাম যে বেশ চটপটে তিন চারটা বইয়ের নাম বলে ফেললো, এবং আমি কিছুটা প্রথমে অবাকই হলাম। আমি ভাবলাম যে না আসলে তো মানে তাহলে সত্যি সত্যি বই পড়ে। ও যেহেতু আমার খুব দীর্ঘদিনের পরিচিত, ওর কাছে আমি জানতে চাইলাম যে তুমি সত্যি সত্যি পড়ছো, মানে কিছুটা মানে দুষ্টামি করে ওর কাছে জানতে চাইলাম।
হুম হুম
বলছে হ্যাঁ সিরিয়াসলি ভাই আমি পড়ছি। তো এখন যেটা হলো যে এক্ষেত্রে আমার কিছুটা দ্বিমত আছে যে এই প্রযুক্তি এসেছে ঠিক আছে, কিন্তু প্রযুক্তিতে সবাই বই পড়া থেকে দূরে সরে গেছে তা না। আমার মনে হয় বইয়ের ফর্মটা পরিবর্তন ঘটেছে। আগে যেমন আমরা ছাপানো বই নিয়ে পড়তাম, ছাপা বই পড়তাম, ছাপা কাগজে বই পড়তাম, এখন তারা ডিজিটালি পড়ছে।
হুম
তা আগেও যে খুব বেশি মানুষ বই পড়তো তা না, এখনো যে খুব বেশি এখনো যে বই পড়ে না ইয়াংরা তা না, এখনো যারা পড়ার পরে আমার যেটা মনে হয় যে আমরা মানে পুরানো চর্চা থেকে পুরানো জিনিস আঁকড়ে ধরতে কিন্তু আমাদের কিন্তু খারাপ লাগে, মানে ছেড়ে দিতে খারাপ লাগে।
হুম
যেমন যেমন আচ্ছা এই আমার হাতের এই কলমটার কথা বলি, যে এই কলমটা আমি দেখা গেছে এই কলমটা আমি একটা কলম দেড় মাস ব্যবহার করি, দুই মাস দুই মাস ব্যবহার করি, কলমটা যখন শেষ দিকে যখন চলে আসে আমি কিন্তু কলমটা কালি রিফিল করি না।
হুম। হুম। হুম।
তো এই কলমটা আমার হাতে এরকমই থাকে, শেষের দিকে এসে কলমটা ফেলে দিতে, পুরাতন কলমদানিতে রেখে দিতে আমার খারাপ লাগে যে আচ্ছা নতুন একটা হাতে নিব।
হুম।
আপনি ধরেন আপনার নতুন পুরাতন একটা পোশাক, সেটা আপনি যত্ন করে কিন্তু রেখে দেন, আপনার প্রিয় শাড়ি, প্রিয় গয়না, তো এটা কিন্তু আপনি রেখে দেন যে প্রিয় এটা ওকে, এটা আমি পরবো।
হুম। হুম, হুম। জি।
এখন বই যাদের প্রিয় তারা কিন্তু ওইভাবে মানে পুরানো, আমি বলতে চাচ্ছি যে পুরানো ফর্ম থেকে পরিবর্তন করে এখন হুট করে আপনার পাশ্চাত্য পোশাকে যদি আসেন, আপনার শাড়ি কিন্তু প্রিয় আছে, আলমারিতে আছে, আপনি আবার এখনকার কোনো পার্টিতে যাবেন, আপনার পাশ্চাত্য পশ্চিমা পোশাক পরলেন, ওকে, কিন্তু সেটার জন্য আপনার কিন্তু অভ্যস্ততে একটু সময় লাগবে, শাড়িটা ছেড়ে আসতে আপনার একটু সময় লাগবে যদি আপনি দীর্ঘদিন শাড়িতে অভ্যস্ত হয়ে থাকেন।
হুম। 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 জি।
সো আমার যেটা মনে হয় যে বই বই থেকে ছেড়ে এসে এখন তো একটা নতুন জেনারেশন, নতুন একটা একটা পরিবর্তন, ফর্ম পরিবর্তন ঘটে গেছে, মানে পাঠকের পরিবর্তন ঘটছে। আগে পাঠকরা প্রিন্টে বই পড়তো, এখন হচ্ছে কি পাঠকরা আমার মনে হয় যে ইবুক পড়ে বা পিডিএফ এ পড়ে, এরকম আর কি।
হুম। ই-বুক পড়ে। কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় যে মানে বই থেকে আমরা যে মানে একটা নতুন একটা আস্বাদন, মানে বইয়ের যে নতুন একটা ঘ্রাণ বা বইকে মানে তাকিয়ে বইটা পড়ার যে একটা মানে কি বলে এটাকে অনেক বেশি ভালো লাগা, সেই ভালো লাগাটা কি আসলে এই যে ডিজিটালাইজড ভাবে যে ই-বুকের মাধ্যমে বই পড়ে বা এইভাবে কি আসলে অর্জন সম্ভব, মানে এভাবে পাওয়া সম্ভব?
আচ্ছা, যেমন আমি বলতেছি, যেমন যার বয়স এখন সত্তর বছর, যার বয়স ধরে এখন যার বয়স এখন আশি বছর ধরা যাক, তিনি তো যদি একটু মফস্বল শহরে থাকেন, আশি বছর বয়স, তিনি আমাদের এই ইন্টারনেট সম্পর্কে অত বেশি ওয়াকিবহাল না।
হুম। জি।
ইন্টারনেটে আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের হালের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এই সম্পর্কে, স্ন্যাপচ্যাট এগুলো সম্পর্কে তিনি হয়তো অত ই না,
হুম।
এটার সাথে সংযুক্ত নন তিনি, যার বয়স আশি বছর।
হুম।
কিন্তু এখন এই শহরেরই আঠারো বছরের একটা ছেলে, তিনি কিন্তু এগুলো সবই ব্যবহার করছেন।
জি।
তার টুইটার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টা আছে, তার ফেসবুক তো আছেই, তার সব আছে। তো এখন তার সাথে তার পার্থক্য কি আছে? মানে তিনি এটাই অভ্যস্ত, তিনি এটাই অভ্যস্ত নন। এখন এটা ফর্মটা বদল ঘটবে, এটা করতে সময় লাগবে। তো ঠিক আছে, পুরো নতুন বই, একসময় মানুষ বই অভ্যস্ত ছিল, এখন আস্তে আস্তে অভ্যস্ত তো অন্য কিছুতে হবে, কিন্তু একেবারে যে বইয়ে নাই হয়ে যাবে এটা আমি বিশ্বাসী না আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া পরবর্তী আমরা প্রশ্ন যেটা আমরা একটু জানতে চাই আপনার কাছে, যে আপনার প্রথম লেখা বই কোনটা ছিল এবং সর্বশেষ লেখা বই কোনটা ছিল, এবং সেটা নিয়ে আপনার মানে কোনটা বেশি আপনার কাছে খুব প্রিয় বা যে লেখাটা আপনার কাছে খুব বেশি ভালো লাগে?
আচ্ছা, আমার আচ্ছা, আমি এখনো আমার প্রথম উপন্যাস হচ্ছে একাত্তরের লাল মিয়া।
জি।
এটা একটা মুক্তিযুদ্ধ বিষয়ক একটা উপন্যাস। এটা মাদারীপুর, বরিশাল ওই অঞ্চলের মুক্তিযুদ্ধ নিয়ে সরজমিনে ঘুরে এসে আমার একটা লেখা, এটা একটা উপন্যাসের মতো।
জি।
এরপরে আত্মহত্যার স্মৃতি নামে একটা কবিতার বই আছে এবং আরেকটা আদিবাসী প্রেমিকার মুখ নামে একটা কবিতার বই আছে, আগে যেটা বললাম, এই তিনটা বই।
জি।
আর আরো দুইটা উপন্যাসের পাণ্ডুলিপি রেডি আছে। এবার এবার বইমেলা একটা বের হচ্ছে, কদিন আগে এক প্রকাশক চুক্তি করলো, দুয়ার প্রকাশনী, এক নতুন প্রকাশক, নতুন উদ্যোক্তা, তো রীতিমতো স্টাম্প নিয়ে এসে চুক্তি করেছে, ব্যাপারটা ভালো লেগেছে আমার কাছে।
হুম।
তো সেক্ষেত্রে যদি বলি যে প্রথম বই প্রকাশের অনুভূতির চেয়ে প্রথম উপন্যাসটা যখন আমার ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল এবং প্রতি সপ্তাহে নতুন নতুন পাঠক আমাকে রিয়াকশন দিত, ওইটা একটা আনন্দের স্মৃতি এখনো আছে আমার।
হুম। আচ্ছা, তারপর ভাইয়া আপনার যদি বলি যে লেখালেখির মানে জীবনে আপনার হচ্ছে মানে সাফল্য এবং প্রাপ্তি কতটুকু, সেটাকে আপনি কিভাবে বিবেচনা করবেন?
আচ্ছা, এটা উত্তর মনে হয় আমি শুরুতে একবার দিয়েছিলাম ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে প্রথম হাই স্কুলে যখন কবিতা লিখেছিলাম তো এক ধরনের এক বান্ধবী সহপাঠীকে ওকে পটানোর জন্য, ওকে মুগ্ধ করার জন্য, ওকে সো মানে ও পড়ে যদি ভালো লাগে তাহলে সেটা ছিল বড় স্বীকৃতি ব্যক্তিগতভাবে যদি বলি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এর বাইরে একাত্তরে লাল মিয়া নামে আমি যে উপন্যাসটা লিখেছি আর আদিবাসী প্রেমিকার মুখ নামে আমার যে উপন্যাসটা আছে, এই কবিতার বইটা যেটা আছে, একাত্তরে লাল মিয়া নামে যে উপন্যাসটি, এটা লেখার পরে লাল মিয়া নামে যে ক্যারেক্টার, এই মুক্তিযোদ্ধা, মাদারীপুর অঞ্চলের একজন মুক্তিযোদ্ধা, উনি মারা গিয়েছেন।
জি। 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 জি।
তো উনি আমাকে আহ আমাদের খাসেরহাট বাজারে উনি যখন এই উপন্যাসটা যখন পত্রিকায় যখন তৃতীয় কিস্তি ছাপা হচ্ছিল, তৃতীয় কিস্তি ছাপা হচ্ছে, উনি পত্রিকার পাতায় ওইটা পড়ে, আমি যখন গ্রামের বাড়িতে ছুটিতে গিয়েছিলাম এই কিছুদিন পরে, তো উনি আমাকে মনে আছে উনি এসে আমাকে জড়ায় ধরছিলেন।
হুম।
আর বয়স ওইটা ওইটা একটা ভিন্ন একটা ব্যাপার ছিল, মানে ওইটা ওইটা আমার জন্য একটা বড় পুরস্কার আসলে।
ওই সময়ের যে ভালো লাগাটা, অনেক ভালো লাগা। আচ্ছা। আর প্রথম যখন আপনার বইটা প্রকাশিত হলো বা যখন আপনি দেখলেন যে পাঠকরা আপনার বইটা খুব পছন্দ করছে, মানে সাড়া দিচ্ছে, তখন সেই সময়কার অনুভূতিটা আসলে কেমন ছিল?
আচ্ছা, বই প্রকাশের আগে মজার কাহিনী বলি। আমার এই উপন্যাসটা যখন পত্রিকায় ধারাবাহিকভাবে ছাপা হচ্ছিল, তখন আমাকে একদিন হঠাৎ করে কায়ুম চৌধুরী ফোন দিলেন, চিত্রশিল্পী কায়ুম চৌধুরী, মারা গেছেন প্রয়াত, আমাদের শ্রদ্ধেয় চিত্রশিল্পীদের একজন।
জি। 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 জি।
তো তিনি আমাকে ফোন দিয়ে বললেন যে এহসান মাহমুদ বলছেন? আমি বললাম জি। তো তিনি বলতেছে একদিন আমার বাসায় আসেন।
হুম।
তো আমি তার সাথে দেখা করতে গেলাম, তো তিনি আমাকে দেখে হেসে দিলেন।
হুম।
তারপরে বললেন আমি ভাবছিলাম যে আমি তো দৈনিক, আমি তো রোজ বাসায় সংবাদ রাখি এখনো, আমি সেই ষাটের দশক থেকে সংবাদ পড়ি, তো এক এহসান মাহমুদ একাত্তরের লাল মিয়া নামে একটা উপন্যাস ছাপা হচ্ছে, আমি ভেবেছিলাম এই উপন্যাসের লেখক অনেক বয়স্ক কেউ হবে, আমি চিনি না, কিন্তু এটা যে আপনি এত ইয়াং একজন মানুষ,
হুম, হুম। হুম।
হুম।
তো এই ঘটনা, ওইটা আমার জন্য একটা বড় পুরস্কার ছিল এবং আমার উপন্যাসের প্রচ্ছদটা কায়েম চৌধুরী করে দিয়েছিলেন তারপরে খুশি হয়ে। তো এইটা আমার একটা বড় পুরস্কার ছিল আর কি, কায়েম চৌধুরীর পুরস্কার প্রচ্ছদ পাওয়া।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা আরেকটু যেটা জানতে চাই যে স্যার আপনার মানে আমাদের সমসাময়িক যারা আরো লেখালেখি করছেন, তো অনেকেই তো হচ্ছে অনেক অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছেন, তো আপনারও হচ্ছে জীবনে তো আপনি হচ্ছে অনেক মানে ভালো কিছু নিয়ে লেখালেখি করছেন, তো এখানে হচ্ছে অনেকে আছে আপনাকে অনেক অনুপ্রেরণা দেয়, আবার অনেকে আছে যে দেখা যাচ্ছে যে আপনার সাফল্যটাকে দেখে তারা ঈর্ষান্বিত হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে মানে আপনার এখানে মানে মানে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আচ্ছা, আসলে আমি মজার, আমি একটু না না আমি একটা দুইটা ঘটনা আছে, আমি এগুলো বলতে চাই না।
এরকম কিছু হয়েছে কি?
তো আর একটা ব্যাপার হলো যে আমি খুবই ঠোঁটকাটা স্বভাবের মানুষ, হ্যাঁ।
জি।
সো মানে আমি এখন যেরকম দেখছেন, আমি আসলে আমার কোনো কিছু লুকো না, আমার সবই প্রকাশ্য, আমার অপ্রকাশ্য কিছু নাই।
জি।
সো আমি যেহেতু খুবই প্রকাশ্য একজন মানুষ,
জি।
তো যেটা হয় যে প্রকাশ্য মানুষের প্রচুর ঠোঁটকাটা মানুষের প্রচুর শত্রু জমে যায়।
হ্যাঁ।
সো ধরেন একজনের লেখাপড়ে ভালো লাগলো না, সেটা আমি মুখের উপরে বলে দিলাম, এটা হয়ে গেল।
হুম। বাজে মন্তব্যের শিকার হতে হয় এখন যেরকম আমাদের।
তো আমি এই এইটা আমি আমি আশা করি এটা আমার যেই এখন আমাদের ইন্টারভিউটা যাচ্ছে এটাই থাকবে, এটা অসম্পাদিত থাকবে না, লেখাটা আমার বক্তব্যটা থাকবে, আমি চাই এখানে বলে রাখতে এই অনুষ্ঠানের যিনি এডিটর তাকে।
জি। জি।
সেটা হচ্ছে যে আমি যখন অনন্যা ম্যাগাজিনে কাজ করি তখন হচ্ছে গিয়ে আনোয়ারা সৈয়দ হক, তার একটা উপন্যাস নিয়ে আমি রিভিউ লিখেছিলাম।
জি। জি। জি।
আনোয়ারা সৈয়দ হকের একটা উপন্যাস নিয়ে অনন্যা ম্যাগাজিনের রিভিউ লিখেছিলাম। অনন্যা ম্যাগাজিনের এডিটর ছিলেন তাসমিমা হোসেন, দুই হাজার তেরো সালের কাহিনী এটা।
জি।
তো সেই উপন্যাসের রিভিউ লেখার পরে তাসমিমা হোসেন আমাকে ডেকে বললেন যে তুমি এসব কি লিখেছো এহসান, হক ভাইয়ের বউ তো খুব মাইন্ড করেছেন, তিনি তোমার প্রতি খুবই ক্ষেপে আছেন।
হুম। হুম।
ঠিক আছে, তো এরকম আমার অভিজ্ঞতা আছে। আরেকজনের নাম আছে, আমি সে নামটা এখন বলতে চাই না। তার রিভিউ লেখার পরে তিনি আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে ও কিভাবে চাকরি করবে, কিভাবে এইভাবে বইয়ের আলোচনা করেছে। তো এরকম তিক্ত অভিজ্ঞতা আমার আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমি যেটা বলতে চাই যে শিল্প সাহিত্যের তাহলে কণ্টকাকীর্ণ যে পথটা, এই যে আপনি দু হাজার তেরো সাল থেকে শুরু করে পুরো দু হাজার তেইশ সাল অবধি এখন পর্যন্ত মানে কেমন চললো আপনার যাত্রাটা, বা ভবিষ্যতে আসলে আপনার কি কি পরিকল্পনা আছে আমরা যদি একটু জানতে পারতাম যে বর্তমানে হচ্ছে নেক্সট হচ্ছে বইমেলা আসছে আমাদের, তো আপনার নতুন কোনো বই আমরা দেখতে পাচ্ছি কিনা?
আচ্ছা, আমি আসলে পেছনের কথাগুলো আমি আর বলতে চাই না, নিজের সম্পর্কে যদি বলতে চাই, রিভিউ করতে চাই সহজে, সেটা হচ্ছে যে আমার আরো লেখা করার লেখার উচিত ছিল, আমি সেটা লিখিনি।
হুম। হুম। হুম।
লেখালেখিতে আমি যতটা সময় আমার দেওয়ার কথা ছিল আমি ততটা সময় দিতে পারিনি।
জি।
তো এটা এক ধরনের, এটা নিয়ে আমার একটা নিজের ব্যক্তিগত আফসোস আছে, ব্যক্তিগত গ্লানি আছে, আমি কেন লিখতে পারিনি।
জি।
তো এটা আমার একটা আফসোসের জায়গা।
জি।
তো আর আগামী বইমেলায় আবার নতুন উপন্যাস আসছে একটা, তো এটা কয়দিন আগেই চুক্তি করলাম, প্রকাশককে পাণ্ডুলিপি বুঝিয়ে দিয়েছি।
জি। আচ্ছা।
উপন্যাসটার নাম হচ্ছে, এখানে প্রচার করে যাই, কোকিল অসময় ডাকিয়াছিল,
জি। আচ্ছা, এটা কি কবিতা নাকি উপন্যাস?
একটা উপন্যাস, একটা উপন্যাস কোকিল অসময় ডাকিয়াছিল।
আচ্ছা,
এটা উপন্যাসটা বের হবে দুয়ার প্রকাশনী থেকে, দুয়ার প্রকাশনী থেকে বের হবে উপন্যাসটা।
দুয়ার প্রকাশনী।
তো এটা গেল একটা উপন্যাসের কথা। আরেকটা আমার কলামের বই নিয়ে, কলাম লেখাগুলো নিয়ে একটা বই করার একটা প্ল্যান আছে, ওইটাও কাজ শেষ, লেখাগুলো গুছিয়ে এনেছি আর কি।
জি। আচ্ছা।
তো আগামী বইমেলায় সব ঠিকঠাক থাকলে দুটো বই বের হবে।
আচ্ছা।
এই বইমেলা টার্গেট আপাতত এটা আর কি।
জি। তো আমরা অনুষ্ঠানের খুবই শেষ দিকে চলে এসেছি। তো আমরা শেষ যে কোশ্চেনটা আপনাকে করতে চাই, যে বর্তমান নতুন প্রজন্মকে নিয়ে আপনার কিছু যদি বলার থাকে, যে তারা হচ্ছে বই প্রেমী হিসেবে তাদের নিজেদেরকে কিভাবে আরো মানে ডেভেলপ করতে পারে, বা তারা বইগুলোর দিকে যেন আরো আগ্রহ হয়, বা নতুন যারা লেখক লেখিকা আছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, যারা লিখতে চাচ্ছে এবং যারা অলরেডি লিখছে।
আচ্ছা, মানে একটা ভালো একটা হলিউডের একটা সিনেমা আছে the reader, সিনেমাটা অস্কার পেয়েছিল, the reader মুভিটার নাম। তো ওইটা যে টাইটানিকের নায়িকাটা, কি যেন নায়িকাটার নাম, হ্যাঁ ওই যে কেট উইন্সলেট, হ্যাঁ সরি হ্যাঁ কেট। তো ওই যে কেটের কেট উইন্সলেটের যেই অভিনয়, ওইটা রিডার, ওইটা পড়েছিলাম, ওটা দেখেছিলাম সিনেমাটা।
জি। হুম
তো আমি বলবো যে এখনকার অনেকে তো বই পড়ে না, আপনি যেটা বলছেন বই পড়ে না, কিন্তু আমি বলবো যে যারা বই পড়ে না তাদেরকে রিডারটা, সিনেমাটা আমি দেখতে বলবো।
হুম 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 হুম। আচ্ছা।
এটা হলো একটা কথা যদি হালকাভাবে বলতে চাই।
হুম হুম হুম
আর একটা হচ্ছে গিয়ে যে কি মানুষের মানে দিন শেষে, যেমন গত এই অনুষ্ঠানে আসার আগ পর্যন্ত গত চার দিন আমি অসুস্থ, বাসায় ছিলাম, অফিস থেকে ছুটি নিয়েছি তিন দিন টানা আমি বাসায় ছিলাম।
হুম
তো সেখানে আমার যেটা হয়েছে, সো এই তিন দিন আমি বাসায় বসে কি করব, তো প্রথমে সিনেমা দেখার চেষ্টা করলাম, দেখলাম সিনেমা ভালো লাগছে না।
হুম হুম।
তারপর আমি যেহেতু সংবাদকর্মী একজন, সাংবাদিক, পেশায় একজন সাংবাদিক, সো একটু আবার খবরের খোঁজ খবর নিচ্ছি যে কোনটা লেটেস্ট নিউজ আসছে, কি হচ্ছে।
জি
তো তাতেও দেখলাম যে বিরক্ত চলে আসছে। শেষে আমি বই পড়া শুরু করলাম।
জি।
তো তপন রায় চৌধুরীর বাঙালনামা নামে একটা মোটা বই আছে, এটা আমি বইটা আমি অনেক আগেই পড়া শুরু করেছিলাম, মাঝখানে আবার বাদ দিয়ে দিয়েছিলাম। এটা প্রায় পাঁচশো পৃষ্ঠার কাছাকাছি একটা বই, রয়্যাল সাইজের বই।
জি
গত তিন দিন আমি এটা প্রায় বেশি অর্ধেক পড়ে ফেলছি, আর সামান্য কিছু বাকি আছে। তো আমি এটা এই জন্য বললাম যে বই কিন্তু মানুষের ব্যক্তিগত ভালো বন্ধু, মানে সো মানে একজন একটা বই ভালো, একটা ভালো বই হতে পারে একটা মানুষের ভালো বন্ধু, মানে একান্ত সময়ের ভালো বন্ধু।
জি। হুম।
আপনার মন খারাপ হলো, মন খারাপ হলেও যে হয় না যে মন খারাপ হলে প্রেমিকার সাথে কথা বললে মন ভালো হয়, মন খারাপ হলে বাগানে হাঁটাহাঁটি করলে ভালো হয়, মন খারাপ হলে কফি বানিয়ে কফি খেলে মন ভালো লাগবে এরকম, বা প্রিয় বন্ধুর সাথে দেখা হলে ভালো লাগবে, প্রিয় সন্তানের সাথে কথা বললে ভালো লাগবে এরকম।
অবশ্যই।
তো কিন্তু এর বাইরেও হতে পারে যে একটা সময় আছে যে বই পড়লে কিন্তু মনটা ভালো লাগে।
হুম
সো আমি বলবো যে বই কিন্তু দিন শেষে আপনার একান্ত বন্ধু। সো আমাদের সবাইকে মানে মনের খোরাক, আমরা বইয়ের আনন্দে ভালো থাকার খোরাক।
হুম। মনের খোরাক আমরা বলতে পারি, বলতে পারি একদম তাই। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আপনার মূল্যবান সময় দিয়ে আপনার লেখক জীবনী সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, এবং Bookworm পাঠক এবং এই আয়োজক এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যেটা বলতে চাই যে বই আমাদেরকে আনন্দের খোরাক যোগায়, আমাদের ক্লান্তি দূর করে এবং আমাদের অসময়ের সঙ্গী হয়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বইয়ের পাতায় স্বপ্ন খুঁজুন। আসসালামু আলাইকুম।